আপনারা এক্ষুনি যে ভিডিওটা দেখলেন, এটা হলো বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙা হচ্ছে। আরে কাকা, এ নয়, হ্যাঁ, এটাই বাস্তব। বাংলাদেশের মানুষ এখন এতটাই ক্ষিপ্র হয়ে গেছে যে বাংলাদেশের জাতির পিতার মূর্তি পর্যন্ত তারা ভেঙে ফেলছে।
রীতিমতো অগ্নিগর্ভ হয়ে রয়েছে বাংলাদেশ। শুধু তাই নয়, আন্দোলনকারীদের।
বাংলাদেশের মানুষের মধ্যে এখন পুনরায় আবার স্বাধীনতার লড়াই জেগে উঠেছে। বাংলাদেশের মানুষ এতটাই ক্ষিপ্র হয়ে উঠেছে যে তাদের সরকার কন্ট্রোল করতে পারছে না তাদের।
এইটা আমরা জানতাম।
শেষমেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং বাংলাদেশ ছেড়েছেন। প্রথমত লড়াইটা শুরু করেছিলেন শুধুমাত্র ছাত্রছাত্রীরা, শেষমেশ এখন সেটা বাংলাদেশের পুরো জনগণের মধ্যে ছড়িয়ে গেছে।
এইটা আমরা জানতাম।
আন্দোলন করাটা হয়তো সঠিক, কিন্তু যেভাবে বাংলাদেশের জাতীয় সম্পদগুলোকে এরা ধ্বংস করছে, তাতে করে বাংলাদেশেরই ক্ষতি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
বাংলাদেশের সংসদ ভবনে আগুন লাগিয়ে দিয়েছে, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলিতে আগুন লাগিয়ে দিচ্ছে, মেট্রো রেলে আগুন লাগিয়ে দিচ্ছে এবং বাংলাদেশের মোশরাফার বাড়িতে তারা আন্দোলন করেছেন, সাকিবের পার্টি অফিস ভাঙচুর করছেন।
Oh my God, I forget it.
আখেরে ক্ষতিগুলো কাদের হচ্ছে? ক্ষতিগুলো তাদের নিজেদেরই তো হচ্ছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তাই আমার মনে হয় বাংলাদেশের উচিত এখন একটা অন্তর্বর্তী সরকার গঠন করে কিভাবে এই সমস্যার সমাধান তাড়াতাড়ি করা যায় তারই ব্যবস্থা করা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
কারণ এখন যা পরিস্থিতি চলছে তাতে করে ছাত্রদের দাবি অবশ্যই মানা প্রয়োজন। এখন তাদের দাবি কতটা যুক্তিযুক্ত সেটা অবশ্যই বসে তার সমস্যার সমাধান করা উচিত।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
কারণ যে মানুষটা, যে মুজিবুর রহমান দেশের জন্য প্রাণপাত করে গেলেন, সেই মানুষটারই মূর্তি ভাঙা হচ্ছে। তাহলে ভাবুন বাংলাদেশের জনগণ কতটা ক্ষিপ্র হয়ে উঠেছেন। এখন বাংলাদেশের পার্শ্ববর্তী দেশের নাগরিক হয়ে আমি একটাই কথা বলবো যে বাংলাদেশকে যেভাবে হোক শান্ত করতে হবে এবং তাদের সরকারকে একটা শক্ত পথে এই সমস্যার সমাধান করা উচিত। নইলে বাংলাদেশ সরকারের পরবর্তীকালে এই ক্ষতির পরিমাণ পূরণ করা খুবই কষ্টসাধ্য হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আর বেশি কথা বলবো না, শুধু একটাই কথা বলবো, যেভাবে হোক বাংলাদেশের জনগণকে শান্ত করতে হবে এবং এই সমস্ত সমস্যার সমাধান করতে হবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ আসি, টাটা।
আজকের মতো এখানেই শেষ। তোমাদের কারো কোনো প্রবলেম থাকলে আগামী ক্লাসে আলোচনা করব। Thank you everybody.
I got broads in Atlanta. Just to me in the family. Credit cards and the scammers. Hitting the licks in the back.